ছেলেকে নিয়ে মালয়েশিয়ার রাস্তায় পরীমনি, বললেন জীবন সুন্দর। দেশে নেই ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা পরীমনি। ইউজার সুবিশের আয়োজনে এই মুহূর্তে মালয়েশিয়ায় অবস্থান করেছেন তিনি। অভিনেত্রীর সঙ্গে রয়েছে তার একমাত্র ছেলে পদ্ম। দেশে না থাকার খবর আগেই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে ভক্তদের জানিয়েছিলেন পরীমনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এয়ারপোর্ট হোটেল জার্নির ভিডিও প্রকাশ করেছেন। এবার অভিনেত্রী মালয়েশিয়ার রাস্তায় ছেলের সঙ্গে আনন্দঘন এক মুহূর্তের ভিডিও শেয়ার করলেন। 28শে জুন একটি ফেসবুক রিলস ভিডিও আপলোড করেন পরীমনি। ভিডিওতে দেখা যাচ্ছে ছেলে পদ্মকে নিয়ে মালয়েশিয়ার রাতের রাস্তায় বেশ মজা করছেন পরী। একটি প্লাস্টিকের পাত্রে বুদবুদ তৈরির তরল ঢেলে বড় বড় বুদবুদ তৈরি করছেন। তাই নিয়ে মা ছেলে আনন্দে সময় কাটাচ্ছেন মালয়েশিয়ার আলোময় শহরে। ছেলেকে নিয়ে উপভোগ করা জীবনের একান্ত মুহূর্ত প্রসঙ্গে পরী ক্যাপশনে লেখেন, জীবন সুন্দর এমনই।